একটা সময় ছিল যখন রামনগর গ্রামে এক গরিব কৃষক ছিল। গরিব কৃষকের ছিল ছোট্ট একটা জমি। নিজের ছোট্ট জমিটুকুতে দিনরাত পরিশ্রম করলেও তার সংসারে কষ্ট ঘুচত না। আজও ঘরে কোনো খাবার নেই, আর চালের বস্তাটাও প্রায় খালি হয়ে গেছে।
আমি জানি হেমা, কিন্তু কি করব বলো? দেখি আজকে গিয়ে কেউ কাজ দেয় কিনা। হে উপরওয়ালা, আমাদের সাহায্য করো।
পরের দিন সকালে রামলাল কাজ খুঁজতে বেরিয়ে পড়ে আর কাজ খুঁজতে থাকে, কিন্তু সারা দিন কাজ খুঁজেও কোনো কাজ পায় না। একসময় সে হতাশ হয়ে জঙ্গলের পাশে চলে আসে।
সেই সকাল থেকে কোনো কাজ খুঁজে পেলাম না। এখন বাড়ি গিয়ে হেমাকে কি বলবো? দেখি আরেকটু খুঁজে কোনো কাজ পাওয়া যায় কি না।
এই বলে কিছুদূর যাওয়ার পর হঠাৎই সে দেখতে পায় একটা গরু মাটিতে পড়ে আছে, খুবই ক্লান্ত।
হায় রে, এটা কার গরু? বেচারা গরুটা তো মরে গেছে মনে হয়। যাই, কাছে গিয়ে দেখি।
এরপর রামলাল গরুটির কাছে গিয়ে দেখল গরুটি তখনও জীবিত। সে ভাবল, গরুটিকে যদি একটু জল খাওয়ানো যায় তাহলে গরুটি ভালো হয়ে যেতে পারে। তাই সে জল আনার জন্য একটি কূপের দিকে যায়। এবং একটি পাত্রে করে জল নিয়ে আসে। তারপর গরুটিকে জল খেতে দেয়।
এই নাও, একটু জল খাও।
রামলালের এনে দেওয়া জল খেয়ে গরুটি আস্তে আস্তে ভালো হয়ে গেল এবং সে রামলালের উপকারে খুশি হয়ে তার সাথে কথা বলতে শুরু করল। তোমার মন খুব ভালো, তোমার জন্যই আমি আবার আমার প্রাণ ফিরে পেলাম।
আরে, কে কথা বলল? কে কে এখানে?
ভয় পেও না, আমি কথা বলছি। আমি মানুষের ভাষা বুঝি এবং বলতেও পারি।
রামলাল গরুর কথা শুনে অবাক হয়ে যায় আর ভাবতে থাকে একটা গরু কিভাবে কথা বলতে পারে।
তুমি কথা বলছো? এটা কিভাবে সম্ভব? আমি কি স্বপ্ন দেখছি?
না, তুমি স্বপ্ন দেখছ না, এটা সত্যি। আমি জাদুর গরু। আমি মানুষের কথা বুঝতেও পারি এবং বলতেও পারি। যারা আমাকে ভালোবাসে তাদের আমি পুরস্কার দেই। আর তুমি তো আমার জীবন বাঁচালে। বলো, তুমি কি চাও?
আমি কিছু চাই না, শুধু তুমি ভালো হয়ে যাও, তাহলেই হবে।
তুমি আমার প্রাণ বাঁচিয়েছ আর বিনিময়ে কিছু চাওনি, তাই আজ থেকে আমি তোমার সাথেই থাকব।
এটা তুমি কি বলছো? আমরা তো নিজেরাই ঠিকমতো খেতে পাই না, তোমাকে কি খাওয়াবো? আর তুমি তো এখন সুস্থ, যাও জঙ্গলে ফিরে যাও।
তা নিয়ে তুমি চিন্তা করো না। আজ থেকে আমি যে দুধ দিব সেই দুধ বিক্রি করে তোমার সংসার চালাবে। কিন্তু মনে রেখো, কেউ যদি লোভ করে আমার ক্ষতি করতে চায়, সে নিজের সুখ হারাবে।
গরুর কথা শুনে রামলাল অনেক খুশি হয়ে গরুটিকে নিয়ে তার বাড়িতে চলে আসে।
কি হয়েছে, এত তাড়াতাড়ি চলে এলে? নাকি আজও কোনো কাজ পেলে না? আর এই গরুটিকে কোথায় পেলে? এটা কার গরু?
ও আমার বন্ধু, আজ থেকে ও আমাদের সাথেই থাকবে।
এটা তুমি কি বলছো? আমাদের নিজেদেরই তো চলতে কষ্ট হয়, ওকে কি খাওয়াবে? ওকে কষ্ট দেবার থেকে ভালো তুমি ওকে জঙ্গলেই ছেড়ে দিয়ে আসো।
তুমি চিন্তা করো না গিন্নি, ও কোনো সাধারণ গরু নয়। এখন থেকে ও আমাদের সাথেই থাকবে এবং আমাদের সাহায্য করবে।
এরপর রামলাল হেমাকে সব কিছু খুলে বলে, আর তা শুনে হেমাও অনেক খুশি হয়। পরদিন সকালে রামলাল গরুর দুধ দহন করতে যায় আর দুধ দহন করে দেখে দুধ হালকা সোনালি রঙের।
এই দুধ তো একদম আলাদা, ঘ্রাণে মন ভরা যাচ্ছে।
হ্যাঁ, দুধটা তো একদমই আলাদা। যাই, এখান থেকে অর্ধেক দুধ বাজারে বিক্রি করে আসি।
এই বলে রামলাল দুধ বিক্রি করার জন্য বাজারের দিকে রওনা দেয়।
এই দুধ নিয়ে যাও, দুধ, খাঁটি গরুর দুধ।
আরে বাবা, এমন দুধ তো জীবনে দেখিনি, আর ঘ্রাণে তো মন ভরে যাচ্ছে। তো রামলাল, এই দুধের দাম কত?
প্রতি লিটার দুধ মাত্র 5 টাকা।
আচ্ছা, তাহলে আমাকে 2 লিটার দুধ দাও দেখি।
বাজারে দুধ বিক্রি করে রামলাল বাড়ি ফিরে আসে। পরদিন সকালে যে লোকগুলো দুধ নিয়েছিল তারা অবাক হয়ে রামলালের বাড়িতে আসে।
রামলাল ভাই, তোমার কাছ থেকে নেওয়া দুধ খেয়ে আমার বুকের জ্বালাটা একেবারে সেরে গেছে। ডাক্তার দেখেও যা সারিনি, তোমার গরুর দুধে জাদু আছে।
আমার মেয়েটাও 3 দিন ধরে জ্বরে ভুগছিল। আজ সকালে তোমার কাছ থেকে নেওয়া দুধ খাওয়ানোর পর থেকে একেবারে সুস্থ হয়ে গেছে।
এই খবর মুহূর্তের মধ্যেই গোটা গ্রামে ছড়িয়ে পড়ে। সবাই বলতে থাকে, রামলালের গরুর দুধ নাকি জাদুর মতো কাজ করে।
এই রামলাল তো আগে দিনমজুরের কাজ করত, হঠাৎ করে এত টাকাও কোথায় পেল? এর পিছনে নিশ্চয়ই কোনো গোপন রহস্য আছে। দেখি রাতে একটু উকি মেরে ওরা কি করে।
রাতে যখন রামলাল গরুর সাথে কথা বলছিল, তখন মধু তাদের দেখে ফেলে।
আরে, ওরা এই গরুটা আবার কোথায় পেল? এটা কার গরু? গরুটা তো আবার কথাও বলছে।
মধু চুপি চুপি রামলাল ও গরুর সব কথা শুনে ফেলে। ওদের কথা শুনে মধু লোভে পড়ে যায়।
আচ্ছা, তাহলে এই ব্যাপার। ওই কথা বলা গরু যদি আমার হয়ে যায়, তাহলে আমিও রামলালের মতো বড় লোক হয়ে যাব।
মধু পরদিন রাতে গরুটাকে চুরি করতে আসে। কিন্তু গরু তাকে দেখে বলে,
তুমি আরেকজনের জিনিস চুরি করতে এসেছ? আগে ভাবো, তুমি চুরি করেছ জানলে তোমার নিজের পরিবার কি তোমার ওপর গর্ব করবে?
না মা, আমি ভুল করেছি, আমাকে ক্ষমা করো।
গরুর কথা শুনে মধু তার ভুল বুঝতে পারে। পরদিন সকালে রামলাল দেখে মধু তার উঠানে দাঁড়িয়ে আছে।
ভাই, আমি তোদের গরু চুরি করতে গিয়েছিলাম, কিন্তু ওর কথা শুনে আমি আমার ভুল বুঝতে পারলাম। আমাকে ক্ষমা কর।
<laughs> চিন্তা করো না ভাই, মানুষ ভুল করেই শেখে।
ঠিক তাই, ভালোবাসার সততা যেখানে থাকে সেখানেই জাদু থাকে।
এরপর ধীরে ধীরে পুরো গ্রাম বুঝতে পারল, জাদু মানে শুধু মন্ত্র নয়, ভালো মনও এক প্রকার জাদু।